রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পাইতাম যদি আমি তোকে বুকে জড়াই ধরে। রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পাইতাম যদি আমি তোকে জড়াইতাম বুকে। বিকাশ নাকি? হ্যাঁ, বিকাশ সরকার হাই বলো। রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। চলে এলাম তোমাদের সঙ্গে আবার আড্ডা দিতে। আজ একটু দেরি হয়ে গেল। প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো। টু অনেক তিন মিনিট। যে যেখানে আছো তাড়াতাড়ি চলে আসো। বিকাশ হালদার সরকার হাই লিখে হারিয়ে গেছে। রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পাইতাম যদি। বিকাশ পিন্টু ওকে কি okay well hair style. Hello বন্ধুরা, তোমরা কোথায় গেলে আজকে? তাড়াতাড়ি চলে আসো জলদি জলদি, একটু আমার দেরি হয়ে গেল। হাই কিউট গার্ল কাকে রে? হাই কিউট গার্ল, তাড়াতাড়ি একটু সকলে চলে আসো। নার্গেস হাই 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 বলো, কমেন্ট করতে পারছি না, দাঁড়াও। তুই কোথায় ছিলিস আর বলো না। চোখের পাতা উল্টানো চ্যালেঞ্জ অজয়। আরে কেউ খেতেই চাইছিল না, খেতে চাইছিল না বলে দেরি হয়ে গেল। হাজার ফোনপে কর দো মুঝে, হাজার ফোনপে কর দো মুঝে। আমাদের বাড়ি কোথায়, নাম কি? তোমার বাড়ি কোথায়, নাম কি? আমার নাম তনুশ্রী অধিকারী। আমার নাম তনুশ্রী অধিকারী। তোর ভিডিও দেখছিলাম। Hi sister, how are you? আমি ভালো আছি। রিয়েল জাহাঙ্গীর, তুমি কেমন আছো?
হাই বৌদি, বলো আমাদের বাড়ি কোথায়, নাম কি? এই তো আমার বাড়ি জোকা, আর নাম তনুশ্রী অধিকারী। খান সাহিব, হ্যালো ম্যাম, হাই ছোটি সে জিস কেসি হো? লাইভ ঘুরছি আর আমায় শেয়ার করছো, তোমাকে আমি শেয়ার করিনি তো কিছু। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি সকলে একটু যুক্ত হয়ে যাও। যার জাস রানা বলো, রিয়েল জাহাঙ্গীর, তুমি কেমন আছো? কে কোথা থেকে দেখছো? কেমন আছো? ভালো আছি। মশিদুল, ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আ আমি আ মানে কি বুঝলাম না, কি লিখছো, মুছে ফেলছো কেন? Krishnaprasad Soren, hi hi aunty Lotus, hi aunty বলো। রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পাইতাম যদি রাখিতাম আমার বুকে ধরে। আমি খুব ভালো আছি, thank you. আমার টাইম লাইনে আসছিস তোর শেয়ার লাইভ, তাই? দিদি তুমি অনেক ভালো, ভগবান তোমার মঙ্গল করুক। হ্যাঁ গো, ভগবান মঙ্গল করুক এই কামনা করো, আশীর্বাদ করো একটু আমাকে সবাই। হাই আন্টি, আপকা সে হো ম্যাডাম জি? আমি কলকাতা থেকে, কলকাতার জোকা থেকে লাইভটা করছি। হাই বৌদি, কী করছো? খাওয়া দাওয়া হলো? সাদি সাহিদুল, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বলছি প্রকাশ, কলকাতা আমতলা থেকে। মশিবুল মণ্ডল, তুমি প্রকাশ আমতলা থেকে, কোথায় থাকবো আমতলায়? You so beautiful Lotus, thank you. কিছু কিছু কথা, কিছু পরিচয়, একদম। তোতলা হয়ে গেলি কেন বৌদি? নাইটিতে তোমায় ভালো লাগছে না। আর দেরি হয়ে গেছে বলে চলে এসেছি গো, যা পড়েছিলাম পালিয়ে এসেছি, কারণ দেরি হয়ে গেছে অনেকটা, এই জন্য শাড়ি ফাড়ি পরতে গেলে একটু দেরি হয়ে যেত, ওই জন্য। অনেকদিন হলো জোকার পাগলিটাকে একটাও লাইক কমেন্ট করা হয়নি, তাই একটা লাইক করে দিয়ে গেলাম। কোথায় ছিলে গো বিলাস? শাড়িতে ভালো লাগে জাহির, আমি জানি গো, মেয়েদের তো শাড়িতেই মানান বেশি। হ্যালো বন্ধু, কেমন আছো? ভালো আছো? তুমি দেখতে খুব সুন্দর। জয় নারা, thank you. হ্যাঁ গো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ও বৌদি কেমন আছো? Do love you. স্বামীর কাছে আছে না বাইরে আছে? স্বামী কাছে আছে না বাইরে আছে? তোমারা আঁখো মে ইতনা দর্দ কন হে? দিদি তোমার অভিনয়টা দেখে আমি ফিদা হয়ে গেছি। কোন সিনেমার অভিনয় গো ফিদা হয়ে গেলে? হ্যাঁ ঠিক করেছিস। কি গো, কি ঠিক করলাম পিন্টু? এসকে, আমি তোমার মাতাল মাঝের হাট মাতাল টেস্টি। এ আবার কি কথা বুঝলাম না, মাঝের হাট মাতাল টেস্টি, সে আবার কি? তোমারা আঁখো মে ইতনা দর্দ কন হে?
সকলে একটু লাইক করে দাও গো। ও বিলাস কোথায় গেলে? পাগলিটা লাইক লাইক কমেন্ট করে দিয়ে চলে গেছো, কিছু না পড়েই চলে আসতে পারতিস। কিছু না পড়ে এলে হবে? পিন্টু বাড়ি কোথায়? টাইমের কত দাম তোমার? না গো, বসে আছি আমি সেই আটটা থেকে নটা থেকে বসেই আছি, কেউ আর খেতে চাইছে না, ওই জন্য দেরি হয়ে গেল। তোমার মুখের হাসি আমায় পাগল করেছে, তাই তাহলে একটু ভালো করে হাসি যাতে আরও পাগল হয়ে যাও। দেবাশিস পাল, বৌদি ভালো আছো? হ্যাঁ গো আমি ভালো আছি। তোমার মুখের ফেস দেখে ফিদা হয়ে গেছি, তোমরা ফিদা হয়ে যাও। তোমার মুখের ফেস দেখে ফিদা হয়ে গেছে। সেপুদার লাইভে সবাই চলে আসো। আজ রাজুর লাইভে অনেকক্ষণ ছিলে না? আমি একটুখানি থেকেই বেরিয়ে এসেছিলাম, তারপরে লাস্টের দিকে একটুখানি সময় গিয়েছিলাম, আবার চলে এসেছি। ছিলাম না আজ রাজুর লাইভে। রকন এমডি, কি বাজে লাগছে তোকে। আর বাজে লাগলে কি করব বলো, সবসময় তো আর ভালো লাগে এ আস আসা যায় না। হ্যালো বন্ধুরা, বাকি বন্ধুরা বলো তো আমাকে সত্যি কি বাজে লাগছে? আনোয়ার আনোয়ার ইমোজি দিচ্ছে। পিন্টু রাতে কি খেলে বলো? তোমরা সকলে ডিনার করেছো? সকলে একটু কমেন্ট করো, ঝপঝপ ঝপঝপ কমেন্ট করো। আমি একটু কিন্তু এটি আসলে ভালো লাগছে না, পুরো পাগলি লাগছে রে। নতুন বন্ধু হলাম। মহসিন ইসলাম, তুমি তো এর আগেও বলেছিলে যেন নতুন বন্ধু হলাম। ওকে, পাশে থেকো। আমাকে পুরো পাগলি লাগছে, চুলটা তো এরকমই আছে, আর স্টাইল মারিস না। ফেলুদা না সেপুদা লাইভে মজা করবে, সবাই চলে আসো। আমি তোমাকে খুব ভালোবাসি জয় রানা। তাই এটা বাজে লাগছে, শাড়িটা পরে ভালো লাগলো, শাড়িটা পরলে ভালো লাগতো। হ্যাঁ জানি, এরকম বলো না, এক একদিন তো ইচ্ছা করে বলো, বসে পড়ি এরকম করে। আপনার সবাই একটু লাইক করে দাও, ট্যাপ ট্যাপ করো, tap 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 tap. Mosibul, এটা বাজে লাগছে, আমাকে ব্যাগ দেবেন। আচ্ছা ঠিক আছে, এরপর থেকে আর কোনোদিন নাইটি পরে আসবে না। এই নাইটি পরে কি স্টাইল দেখাচ্ছিস? আচ্ছা তোমরা বলো তো আমি কি স্টাইল দেখাচ্ছি? আমার আর কি স্টাইল আছে? আমার কোনো স্টাইল নেই, শখ নেই, ইচ্ছা নেই, কিছু নেই। বৌদি প্রেম করবে? দেবাশিস পাল, বৌদি প্রেম করাতে ভয় পাই গো, কেন বৌদি প্রেম করতে ভয় পায়? শুভজিৎ রয় হাই বলো, শুভজিৎ বলো।
ওয়াচিংয়ে যারা আছো একটু লাইক করে দাও, কমেন্ট করো একটা। এখানে স্যার এটা পড়ে না ভালো লাগে, একটা এখানে স্যার আছে, এটা পড়ে না ভালো লাগে। ওই তনুশ্রী বল। ওকে দি ভাই, রাধে রাধে। ওকে দি ভাই, পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম। অপূর্ব, অপূর্বা, তুমি তোমার বাড়ির সবাইকে নিয়ে সুখে থেকো, হাসি খুশি ভাবে কাটুক সারাটা জীবন। অনিন্দ, হ্যালো বিউটি নন্দিনী, কিসের ভয়? হ্যালো বিউটি নন্দিনী বলো। লাইক করো বার করব, লাইক কতবার করব? যারা করেছো তারা আর করতে হবে না, যারা করোনি তারা করো। আমি কিছু জানি না। সতেরো নম্বর লাইক ডান। কেন স্বামীকে ভয় দেখায়? স্বামীকে ভয় দেখায় কেন? প্রেম করা তো বিয়ে করেছিলে, তারপর ভয় লাগছে। প্রেম করে বিয়ে করেছি, তুমি আমাকে চেনো না কি গো? কেমন আছো? ভালো আছি। ওই তোকে ভালোই লাগছে রে, তাই। কেমন আছো গো অমিত? ভালো আছি আমি, তুমি কেমন আছো? ডিনার করেছো? আমি প্রেম করে বিয়ে করিনি। মসিবুল মণ্ডল, মণ্ডল, মণ্ডল বানান ভুল, মণ্ডল তো। প্রেম করে আমার জীবনে বিয়ে হয়নি গো। আমি মুসলিম বলে কি সালামের উত্তরটা নিলেন না? মানে অমিত, হ্যাঁ হাই দিদি বলো। মানে বুঝলাম না, আমি কিছু জানি না। তুমি করেছো? হ্যাঁ আমি ডিনার করেছি গো। তুই কি খেলি? আমি ভাত, আমি যা খাই ভাত। শীতকালে আর ভাত খাবো না, এখন ভাত খেয়ে নিই। আমি ভাত খেয়েছি। সৌরভ বলো, এই তুমি ছেলে কোথায় গো? তুমি কোথায় ছিলে এতদিন? আমি আমি একটু ঘুরতে গেছিলাম। তোর ঘুম পাচ্ছে নাকি? না আপাতত এখন পাচ্ছে না, একটু পরে পাবে। রেগুলার ভাত, রেগুলার ভাত। কি খবর গো সাকিবুল? এই তো খবর। কি করেন? আমি কিছু করি না। আমি সালাম দিচ্ছিলাম আপনাকে এর আগের কমেন্টে। আচ্ছা সরি গো, যদি পড়ি না পড়ে থাকি সরি গো। আমি কিছু জানি না। ও এটা তোমার চ্যানেলের নাম। মোটা হয়ে যাবি? না না, আমি বারো মাস ভাত খাই, মোটা হই না। আরে খুলে পড়ে যাবে না আরু। অমিত, গরম তো শেষ হোক তারপরে ঠান্ডা। সেই ঠান্ডার সময় রুটি খাবো, রুটি, লুচি, পরোটা। আজকে অনেক দর্শক আছে, তোর জন্য আমাদের কথা মনে নেই। না না রকিবুল, এরকম বলো না। তোমরা এলে তবে তো তোমাদের সঙ্গে কথা বলবো, তোমরা যদি না আসো কি করে বলবো? তোমার লাইভে আমার বউ রে আনি, ওয়েট, তোমার বউকে আনবে? আনো যাও।
আমি কিছু জানি না, কোথায় গেলে কমেন্ট করো। আমি কিছু জানি না, কোথায় গেলে? দিদি কেমন আছো? ভালো আছি। সোনার বাংলা। হাই বৌদি। গেমিং বলো। সরি দিদি। কেন, কিসের জন্য সরি? আমারও কিন্তু তোমার লাইভে থাকবো, দেখবো, সব করবো। আমরা গান শুনতে পারবো না, কিন্তু আমরা গান শুনতে পারবো না কেন? সেদিনের গানে তো ভালোই এনজয় হয়েছিল। ওই এঙ্গেমে এঙ্গেজমেন্ট কত করলে? ফেসবুকে বাড়েনি আজ। নাটোর থেকে দেখছি। জান জানজিদ আহমেদ, নাটোর থেকে দেখছি। কি বৌদি বলো কি? টিপুদা, টিপুদা আবার কি? আমি কিন্তু গান শুনবো না আজ, গান শুনতে পারবো না। আচ্ছা, তোমাকে গান শুনতে হবে না। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি গো। চলে গেছে মনে হয়, ইয়ে সালাম জানিয়েছে, আমি রেসপেক্ট করিনি, চলে গেছে মনে হয়। আমার এঙ্গেজমেন্ট কমে গেছে। তোমার তো একদিন কমেন্ট করতে পারোনি, কমে গেছে। তার থেকে লিমিটে রেখে কমেন্ট করবে, সব বজায় থাকবে। আশার আলো আমার পরিবারে এসো কিন্তু। সোনার বাংলা। ও বৌদি কা বৌদি গো, তোমার মতোই হবে আমারটা। তোমার বউকে ডাকবে বললে আনো, তোমার বউকে দেখাও, ডাকো। রকিবুল, রাকিবুল বলো। আমি আমি আজকের ভালো করে করিনি আর ফেসবুকেও যেন চব্বিশ ঘন্টা সময় দিতে হয়, বিরক্ত লাগে। তুই গান করলে আমার ঘুম পাবে। মোটেও না, আমি সুন্দর গান পারি, কিন্তু গান মুখস্থ থাকে না বলে সুর আনতে পারি না, বুঝেছো? গান মুখস্থ থাকলে সুর একেবারে সুরে সুরধ্বনি করে দেবো, বুঝেছো? ঠাট্টা করে বললাম ইয়ার্কি মেরে, একটু গান তো শুনবো আজ। বকিস না তুই, আমি ঠিকই বলছি। বৌদি তোমার রিলস দেখলাম। পিন্টুদা আমার পরিবারে এসো, আমার বউ আপনাকে দেখতে দেবে না। কিছু বলেন তো আমার বউকে। আর দেখতে না দিলে কি হবে, তার তো স্বাভাবিক। ও পিন্টু, তোমাকে কে ডাকছে? পিন্টু দা সোনা মৌ তোমার পরিবারে। মৌদি অ্যাক্টর বাংলা ভালোবাসার গান শোনাও। ও মৌদি নয়, বৌদি, একটা ভালোবাসার গান শোনায়। রাতে দিনে সব সময় মনে কে পড়ে, পাইতাম যদি রাখুম তোকে বুকে জড়াই ধরে।
আদর্শ শুধু হাসার গান বলা হয়। তোমার আইডি পাচ্ছে না খুঁজে। কে? তোমার বউ? আমার আইডি খুঁজে পাচ্ছে না। বা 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 বা, কানাই দাদা আমাকে বন্ধু করে পাশে থেকো। কানাই দাদা, কানাই দাদা। ঠিক গান নয় সত্যি, গান শুনে সব পালিয়েছে দেখো, পাঁচজন চলে আসছে। যা ডাক ডাকছে, যে ডাকছে ডাকুক। আজকে এই গানটাই মনে আসছে শুধু। রাতে দিনে সব সময় মনেই তোকে পড়ে, পাইতাম যদি, ভুলে গেলাম। দিল তু গে টুগেডা ফায়রি করোগে তুম ভি হাম না রহে। অমিত চলে গেছো না চুপচাপ আছো দেখছো? হাম জাত করোগে হাম ভি আজ খেতে নো हमारे পাস পড়তেই পারছি না তো। और नहीं पर एक दिन मेरे लिए पर्स बर्बाद करोगे तुम भी। বৌদি আর যাই হোক, কমেন্ট পড়া কোনো ঠিক আছে, কমেন্ট পড়াগুলো ঠিক আছে নাকি? তাই বেন্ট এ বিট ফ্রন্ট। হ্যাঁ রে হেবলি, খুব সুন্দর গান। বৌদি গা আমার জন্য, কি রোমান্টিক গান হবে। তোমরা গানের লাইন দাও, আমি গাইব। তোর গানের যা ছিরি। বৌদি অমিত যে ঘুম লাগছে, অমিতের যে ঘুম লাগ, অমিত নেই মনে হয়, চলে গেছে। বৌদির লাল লিপস্টিক পরতে পারবো? বৌদির লাল লিপস্টিক পরতে পারবো? তোমরা যা বলো না হাসি লাগে। মেয়ে বাত কারো জি। হারি রায়, হরি রায়, হ্যারি, হ্যারিকেন, হ্যারি রায় কি বলছো? কোন পাঞ্জাবি মেয়ে বাত করো জি। পাঞ্জাবিতে আমি কথা হিন্দিই বলতে পারি না, পাঞ্জাবি। জাহির মোল্লা, বৌদির লাল লিপস্টিক পরতে পারবো? পরো, রাগ করো না সোনা। আহারে। বৌদি আপনার কি বাড়ি কোথায়? কানাই, কানাই মিস। বৌদির বাড়ি আমার বাড়ি এতে চোকা। আজ মধু ছিল বলে আমায় ডাকলিনি। আজ মধু ছিল বলে? না না, তুমি আর মধুকে তো গিয়ে দেখলাম আগে গেছো। বৌদি থাকলে লাল লিপস্টিক পরা লাগে না, বৌদির কাছে গেলে লিপস্টিক তোমার লাগানো হয়ে যাবে। হ্যাঁ মেয়ে থামকো ভালো কি মেয়ে তুমকো ভালো পুছুগি না কি? জানো বৌদি, তোমার মতন আমি বিয়ে করব ভেবেছিলাম, এখন কি ভাবছি না। রামকে I love you dear, I love you date date dear হবে ওটা। তোকে কতবার সোনা বলে ডাকলাম, তুমি আর নাটক করো না। কে ডিয়ার বলো রাম বৌদি হবে না কি? কি গো গান, তোমরা গানের কমে লাইন লেখো, আমি গান গাইছি। এমন গান গাইবো তোমরা হেসে পাগল হয়ে যাবে। খানে দাঁড়াও, যেখানেই থাকো সুখে থাকো, এই আমি শুধু চাই। এই শুভ রাতে এই কামনাতে আমি যে পর হয়ে গেলাম। ভুল করলে, ভুলভাল গান করলে একটু মানিয়ে নিও তোমরা, কারণ খুবই তো গান জানি এই জন্য। তুই একবারও শোনা বললি না। বৌদি তোমার বাড়ি কোথায়? কার্তিক আমার বাড়ি জোকাতে গো। বুকের মাঝে তোরই ছবি গান, এটা তো জানা নেই। অমর সঙ্গী বইয়ের গান, যেখানেই থাকো সুখে থাকো, যেখানেই দিল চিরকে দেখ। বৌদি তুমি একবার কাকে বল, সত্যি দূর হওয়া হয়নি। পর হও না গো বৌদি, পর হও না গো, গালাগালি খাবি এবার, গালাগালি দিতে নেই, দিও না। হ্যালো জি মাইন্ড লাভার বলো। যেখানেই থাকো সুখে থাকো, এই শুধু আমি চাই। এই শুভ রাতে এই কামনাতে আমি যে তার গান গাই। হ্যালো লাইক ডান, আমার গানটা কর। তোমার গান কি? হাই দিদি ভাই বলো। জ্যোতি জ্যোতি পিন্টু ওই সোনা বলো। রশিদুল রাশিদুল এটা গান হচ্ছে কবিতা। হাই সাথী বলো সাথী। আহা সেইরাম গো গানটা, আমি ওই গানটা পারি। রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পাইতাম যদি রাখিতম বুকে জড়াই ধরে। দিদিভাই কেমন আছো, কি করছো? দিদিভাই ভালো আছি, তুমি কেমন আছো? আমি এই তো লাইভ করছি, তোমাদের সঙ্গে আড্ডা দিচ্ছি। আহা সেই রকম গান গো, কেমন আছো? ভালো আছি সাথী। সেই এক গান আজকের ওইটাই শুধু গাইছি, তুমি একটা মনে করে দাও না। বালেকোডার পেয়া লাইভ ফেসবুক।
সানাম তেরি কসম, এ গানটা বলো। এই মরেছে, আমাকে কি গান দিচ্ছে। হয়ে গেছে তোর গ সঙ্গে কথা, আমি মনে হচ্ছে তিনশো বছর পরে আগে থেকে বেরিয়ে, কি বুঝলাম না। হয়ে গেছে তার আগো, ও হয়ে গেছে তার আগের সঙ্গে কথা, আমি মনে হচ্ছে তিনশো বছর আগে থেকে বেরিয়ে। বৌদি তোমার বউ আসছে, তোমার বউটা কে কমেন্ট করতে বলো তো দেখি। হিন্দি বলো, হিন্দি অনলি ব্লু দেবে। কেমন আছেন আপনি? ভালো আছি। আপু কেমন আছো? কোথা থেকে বলছো? বাড়ি কোথায়? তোমার নাম কি? আমার বা আমি কলকাতায় জোকা থেকে বলছি, আমার নাম তনুশ্রী অধিকারী। কথা বলো তানসিয়া সাকিবুর। তনুশ্রী কথা বলছি তোরা সাকিবুর। কাক কালো কোকিল কালো কালো মাথার চুল, চেয়ে চেয়ে দেখি আমি বৌদির কণ্ঠের সুর। দিকে চেয়ে অনেক কিছু নেই সেখানে অনেক সময় ধরে নিয়ে কথা। আমি আমার আমি বাংলাদেশ থেকে তাসনিয়া আহমেদ। ভালোবাসি শুধু তোমাকে, ভালোবাসি শুধু তোমাকে। গান মনে আসে না ব্যাং, কাল থেকে একটু গান মুখস্থ করে করে আসতে হবে। মনের মানুষও প্রিয়া, তোমায় কখনো হারাতে দেবে না একদম। খাওয়া দাওয়া হয়েছে সব কিছু? খাওয়া দাওয়া হয়েছে সাকিবুর? সাকিবুর তোমার খাওয়া দাওয়া হয়েছে জিজ্ঞাসা করছে। ওটাই আমার সেই মানুষ বৌদি। কে ওই তানসিয়া? ও আচ্ছা, ওটাই তোমার বউ। তুই আমার কমেন্টস করছিস নাই? পড়ছি তো, কমেন্ট তো পড়ছি। ও তানসিয়া, তুমি সাকিবুরের বিবি? সবার কমেন্ট বলছে। আপু খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ গো, আমার খাওয়া দাওয়া হয়েছে, আমার খাওয়া দাওয়া হয়েছে। তুমি খেয়েছো বলো? কোথা থেকে দেখছো? বেদের মেয়ে বেদের মেয়ে আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাই বাঁশি। ও এই গানটা। হুম সোনা, ওটা তোমার না গো আপু। সে ও তাহলে গার্লফ্রেন্ড, বউ নয় গার্লফ্রেন্ড। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। চলো চলো বন্ধু চলো বাড়ি ফিরে যাই। না, এই লাইনটা মানে ভুল বললাম। জবাব দিই বিচ্ছু আমার গায়ে। ও হ্যাঁ গো, ওই গানটা। হাই বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে।
হাই বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, কেমন করে জানলো আমার বয়স হলো রে, হাই বিচ্ছু। তোমার কি ঘুমায় না? না গো সোনা বদা রিয়া। আরে না, বউ ফাজলামো করছে। আচ্ছা, ভালো ভালো, তুমি যে বউকে নিয়ে এসছো আজকের অনেক খুশি হলাম। সাকিবুর, ওই সব গান করিস না, ভালো গান কর। ওয়াও, দারুণ কণ্ঠ। উড়িষ্যাটি পাগল প্রেমিক কি লিখছে দেখো, ছি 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 ছি। ওয়াও, দারুণ কণ্ঠ। তানসিয়া, আহা হা হা। একটুখানি লাইভটা অফ করছি, অফ করছি।